হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আমার আরও একটি নতুন ব্লগে আপনাদের অনেক অনেক স্বাগত। আজ 14ই মে, এখন রাত 12টা বাজতে 10 মিনিট বাকি। দেখতেই তো পাচ্ছেন আমার তুতান ঘুমিয়ে পড়েছে, আর আমার ওই বিচ্ছুটা এখনও জেগে বসে আছে। আসলে আজকের দিনটা না আমাদের কাছে ভীষণ স্পেশাল। দেখেছেন অবস্থা, বাবা ডাকার সঙ্গে সঙ্গে কেমন লাফাতে লাফাতে চলে গেল। আজ থেকে 12 বছর আগে আমি প্রথম মা হয়েছিলাম। আজ আমার প্রথম সন্তান তুতানের জন্মদিন। অবশ্য আরও 5 মিনিট বাকি আছে, ওর জন্মদিন 15ই মে। ওই রাত 12টার সময় তুতানকে সারপ্রাইজ দেবে বলে ওর বাবা আর ভাই মিলে সব কিছু রেডি করে নিচ্ছে। কেকের ডিজাইনটা না একটু একটু খারাপ হয়ে গেছে, ওই আনার সময় একটু ঝাঁকি লেগেছিল বোধহয়। যাকগে, এখন আর কিছু করার নেই। তবুও ওর বাবা একটু চেষ্টা করছে যতটা ঠিক করা যায়।
এরপরে এখানে মাঝখানে বস।
আমার টিনু পণ্ডিতের অবস্থা দেখেছেন? ও সব জানে, বাবাকে আবার শিখিয়ে দিচ্ছে। যাকগে, 12টা বেজে গেছে, চলুন এবার তুতানকে ডাকি।
Happy birthday to you. Happy birthday dear DJ.
কতক্ষণ আর লোভ সামলানো যায় বলুন তো? কখন থেকে সেই ভাইকে ডেকে যাচ্ছে, কিছুতেই উঠছে না। তাই আর সহ্য করতে না পেরে কেকটা একটু টেস্ট করেই নিল। আমার টিনুর আনন্দ যেন আর ধরছে না। ওই টুপিগুলো আজকে কিন্তু আনা হয়নি, আগেই ঘরে রাখা ছিল, কিন্তু কোথায় যে রেখেছিলাম আমার ঠিক মনেও ছিল না। ও ঠিক খুঁজে নিয়ে চলে এসেছে।
Birthday to you. Happy birthday to you. Happy birthday.
রাত 12টার সময় জন্মদিন পালন করা শেষ। দেখা যাক কালকের দিনটা কি করি। দাঁড়ান, তার আগে কেকটা সরিয়ে ফেলি, না হলে দু ভাই মিলে ওর অবস্থা খারাপ করে দেবে। অনেকটা রাত হয়ে গেছে, সবাইকে গুড নাইট। কাল সকালে কিন্তু আবার দেখা হচ্ছে। গুড মর্নিং সবাইকে। এখন সকাল 6:30 বাজে।
তুতান, তুতান, এই তুতান, ওই ওঠ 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 বাবা, ওঠ।
জন্মদিনের দিনও বেচারার শান্তি নেই, আজও স্কুলে পরীক্ষা আছে। তুতান স্নান টান করে রেডি হয়ে গেছে স্কুলে যাবার জন্য। আসলে এই 12 বছরের জন্মদিনটা না আমার ভীষণ সেলিব্রেট করার ইচ্ছে ছিল, কিন্তু ওই স্কুলে পরীক্ষা শুরু হয়ে যাওয়ার কারণে সেটা আর সম্ভব হলো না। কি আর করা যাবে। তবে তুতানের কিন্তু তাতে কোনো অসুবিধা নেই, ও না ছোট থেকেই সব পরিস্থিতিতে ভীষণ মানিয়ে নিতে পারে। বরং আমারই একটু খারাপ লাগছে, আগে থেকে ভেবে রেখেছিলাম তো। যাকগে, যেটা হয়নি সেটা নিয়ে আর ভেবে কাজ নেই। ব্যাগ ভর্তি করে চকলেট নিয়েছে বন্ধুদের দেবে বলে। বন্ধুরা ওকে উইশ করবে, টিচাররাও উইশ করবে, পুরো ক্লাসের আজও হিরো, এতেই ও প্রচুর খুশি।
তুতান টিনু স্কুলে যাবার পর আমি আর ওর বাবা রেডি হয়ে নিচ্ছি মায়ের মন্দিরে পুজো দিতে যাব বলে। আজকের দিনে প্রথম আমি মাতৃত্বের স্বাদ পেয়েছিলাম, জীবনের শ্রেষ্ঠ উপহারটা পেয়েছিলাম। এমন একটা বিশেষ দিনে মায়ের দর্শন না করলে হয় বলুন? প্রতি বছর তুতানকে সঙ্গে নিয়েই যাই, এবছর তো আর সেটা সম্ভব হলো না, ওর পরীক্ষা আছে বলে, তাই আমি আর ওর বাবাই যাচ্ছি। চলুন এবার যাওয়া যাক।
10 টাকা করে না?
ফল, ফুল, বেলপাতা যা যা লাগে সমস্ত কিছু বাড়ির থেকে নিয়ে এসেছি, শুধু ওই সন্দেশটা নিয়ে চলুন এবার যাই। চলে এসেছি মায়ের মন্দিরে। এই মন্দিরটা না আমার বাড়ি থেকে খুব কাছে, ওই বাইকে করে আসতে 10 মিনিট মতো সময় লাগে। চম্পাসারিতে যারা থাকেন তারা তো নিশ্চয়ই এই মন্দিরটাকে চেনেন। এই মন্দিরটিকে আমরা কদমতলা কালীবাড়ি নামে জানি। এই মন্দিরের পুজো শুরু হয় সকাল 9টা থেকে, তবে ঠাকুরমশাই 11টা অবধি থাকেন। যখন যে আসেন তার পুজোটা করে দেয়। আমার যদি কখনো মায়ের পুজো দেওয়ার ইচ্ছা হয় আমি বেশিরভাগ সময় এখানেই আসি। আমার পুজো দেওয়া প্রায় হয়েই গেছে, এবার মোমবাতি ধূপকাঠিগুলো লাগিয়ে দিলেই হয়ে যাবে। মায়ের কাছে না চাইতেই আমি অনেক কিছু পেয়েছি, তবুও আজ মায়ের কাছে আমার একটাই অনুরোধ, তুতানকে যেন আমি একজন ভালো মানুষ তৈরি করতে পারি। পুজো দেওয়া হয়ে গেছে, চলুন এবার বাড়ির দিকে রওনা দিই। বাড়িতে এসেই দেখি শাশুড়ি মা আর আমার জন্য অপেক্ষা করেননি, সব কাটাকুটি করে নাতির জন্য রান্না বসিয়ে দিয়েছেন। ভালোই হয়েছে, তার যা যা ইচ্ছা তিনি বরং তার নাতির জন্য রান্না করুক, আর যেটুকু বাদ থাকবে আমি না হয় পরে করে নেব। এই যে এই থালাবাটি গ্লাসগুলো দেখছেন, এগুলো কিন্তু রূপোর। আর হ্যাঁ, এই যে পায়েসটা কিন্তু রান্না করেছে আমার শ্বশুর মশাই। আমাদের বাড়িতে যে কোনো অনুষ্ঠানেই পায়েস হলেই আমার শ্বশুর মশাই রান্না করেন। ওনার মতো সুস্বাদু পায়েস আমাদের বাড়ির আর কেউ রান্না করতে পারেন না। এই রূপোর থালাবাটি গ্লাসগুলো সব আমার মায়ের দেওয়া। তুতানের প্রতি বছরের জন্মদিনে মা এগুলো একটা একটা করে ওকে দিয়েছে। তুতান মায়ের প্রথম নাতি, ভীষণ আদরের মায়ের কাছে, তাই আমি প্রতি বছর এগুলো বের করে ওর পায়েসটা এই বাটিতে তুলে রাখি। এখন 3টে মতো বাজে, একটু পরেই তুতান চলে আসবে। শাশুড়ি মা তখন ডাল, 5 রকমের ভাজা, মাছের ঝোল করেছেন। এখন আমি চিকেনটা বসিয়ে দিয়েছি, একটু দেরি করেই বসালাম। ওই যে বিকেলে বাচ্চাগুলো পড়তে আসবে, ওদের একটু খাওয়াবো ভাবছি। আগের থেকে কিছুই বলিনি, তবে আজকের দিনে ওদের বাড়ি থেকে না খাইয়ে পাঠাতে পারবো না, তাই তার প্রস্তুতিটা এক্ষুনি সেরে রাখছি। একটু ময়দাও মেখে রাখবো ভাবছি। এদিকে আমাদের বার্থডে বয়ও স্মাইল করতে করতে চলে এসেছে। এসেই হাত মুখ ধুয়ে খেতে বসে পড়েছেন। তার আগে ওই যে ঠাম্মি একটু আশীর্বাদ দেওয়ার ব্যবস্থা করেছেন। আসলে কালকেও পরীক্ষা আছে তো, সন্ধেবেলা পড়তে বসতে হবে, তাই এক্ষুনি সেরে নিচ্ছেন। আশীর্বাদ পর্ব শেষ, এবার birthday boy একটু খাওয়া দাওয়া করে রেস্ট করে নিক। অনেকটা সকালে উঠেছে তো, আবার বিকেলবেলা দেখা হবে।
চলে এসেছে আমার সব বাচ্চারা, ওরাও না বেশ অবাক হয়ে গেছে। ওদের মাস্টারমশাইকে আজকে বলে রেখেছি, খাওয়া দাওয়ার আগে যেটুকু সময় পড়া হয়েছে হয়েছে, খেয়ে দেয়ে আর পড়তে হবে না, বাদ বাকি সময়টুকু না হয় তুতান আর ওরা সবাই মিলে একটু আনন্দ করুক। তবে যেমনটা ভেবেছিলাম তেমনটা না হলেও তুতানের জন্মদিনটা কিন্তু বেশ ভালোই কাটলো। আপনারা কিন্তু তুতানকে আশীর্বাদ করবেন, ও যেন খুব ভালো থাকে, সুস্থ থাকে, ওর সমস্ত স্বপ্নগুলো যেন পূরণ হয়। ভিডিওটা তাহলে আজ এখানেই শেষ করছি। সবাই খুব খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার খুব তাড়াতাড়ি দেখা হবে নতুন একটি ভিডিওতে। ততক্ষণের জন্য বাই বাই।